কোন জিনিসটা শুনলে হাসি পায় যদিও এটা খুব সাধারণ?
এক, পাঁচ, দুই, তিন, চার, পাঁচ।
আমি কি যা তৃপ্তি এনে দেয় কিন্তু সব সময় দেখা যায় না?
আমি কি?
আমি কি যা তৃপ্তি এনে দেয় কিন্তু সব সময় দেখা যায় না?
তিন, চার,
পাঁচ।
আমি
টাইম টাইম ওভার।
আমার সঙ্গে সময় কাটালে তৃপ্তি পাবে কিন্তু আমি থাকলে কষ্ট পাবে। আমি কি? দুঃখ। উত্তর ভুল।
তোরে দেখলে হাসে কেন হেডমাস্টারের পোলা বিউটি রে, তোরে দেখলে হাসে কেন হেডমাস্টারের পোলা বিউটি রে।
আরে ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে, তুই বিউটি ছাড়িয়া গেলি আদর করবে কে আমার রে, তুই বিউটি ছাড়িয়া আদর করবে কে আমার
আরে
জীবন
ও বিউটি
বিউটি
বিউটি দেখুন মারা গেল রে, আরে ও বিউটি আমার যে
বিউটি ভাঙে
বিউটি।
দেখ তো পাড়ার মেয়েরা কি বেড়াইছিল,
হ্যাঁ বিউটি,
ওদের আমাদেরকে দেখলেই জ্বলে।
জলে কে জলের নাম বলো তো?
কি পছন্দ হয়েছে? ওই না না না, আমার আঠারো আমার আঠারো নম্বর প্রেমিকাটা আমাকে কিনে দিছে।
নজর দেওয়া যাবে না, নজর দেওয়া যাবে না।
আমার প্রাণের বিউটি, আশায় আশায় তোর পিছে আর করবো কত ডিউটি বিউটি রে, আশায় আশায় তোর পিছে আর করবো কত ডিউটি বিউটি। এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যাবো।
মমতা।
কি করবি আইছো রে?
মমতা, কিসের মমতা?
উস্তাদ, ওইটা আমার মমতা, আমার হাতে তুলে দেন উস্তাদ।
তোমার মমতা, তোমার মমতা তো পোশাক আদিতে তো নাই, কিন্তু মাথায় চলিছে মমতা।
ওই ওইটুক দিয়ে মমতা।
হায় রে খোদা, আমি যাবো করে রে, ইয়ারে জন্য তো দেখতেছি মান সম্মান আমার।
শোনেন না উস্তাদ, তিন দিন রমনা পার্কে আমার সঙ্গে থেকে আসছে, এখন আগে মমতার
না ওস্তাদ, এর সাথে কথা বলা যাবে না।
না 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 না, এক
সাথে
না।
উস্তাদ, আমার মমতা আমার দিয়ে দেন
আবার মমতা, তিন দিন থাকছিস তাও ই হয় না লো।
উস্তাদ।
আবার থাকতে চায়,
উস্তাদ এই নং করবি না ভাই, যাব আমরা, আমরা এখানে নং করতে আসি নাই।
দাঁড়াও দাঁড়াও, আগে একটু দেখে নেই, নং তামাশায় দেখে নেই।
আবার যাবে নাকি?
হয় মমতা, আসো মমতা।
চল তোকে আজকে নিয়ে যাব।
কোথায়?
চল।
আমি সকলের মধ্যে থাকবো না।
কিসের তুই সকলের মধ্যে থাকবি? আজকে আমি দেখবো কিসের উস্তাদ, কিসের শরীফ, কিসের ঠেকাবি।
উস্তাদ ঠেকান ঠেকান উস্তাদ ছিঁড়ে ফেলালো।
ভাই
আমার ঠেয়াও,
আরে বাপ, আয় আয় বাপ, আয় বাপ, আয়। কোনে নিয়ে যাও আমার ছাওয়ালা, কোনে নিয়ে যাও তুমি?
এ খাটাস পাইছিল খাটাস, ছয়শো পেমেন্ট করে দিয়ে আমার সামনে আসবি।
কিসের ছয়শো?
কিসির ছয়শো মানে? ওই মনে নাই আবার কি আমার সাহানে কো আনবো না সাথে করে।
বেহুদ্দের জমি এলো।
তুমি এই এত বড় নষ্ট চরিত্রের অধিকারী, তুমি আমার বাবা, আমি যার সাথে তুমিও।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা কয়।
জানিস নি আমি পার্কের বাইরে আসবি, আমাকে আসবি দেয় না, হাত ধরে টাইনে ধরে লাহে, তুমি যাবি না।
সি, এ কথা শোনার আগে তোমার মরণ হলো না কেন বাবা?
তুমি ওর কথা বিশ্বাস করো না বাবা, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলতেছে বাবা।
না গো ভাই, আমি যাই দেই আপনার ঘরে খাটের তলে খুসা পড়ে লইছে। আরে বাদামের খুসা মনে হয় ওই লিয়ে এসে খাইছে রাত করে।
দেয় নাই।
না আমি ছোট মানুষ।
আমি তো আবার অন্য কিছুর খোসা মনে করছিলাম, বাইসে গেলু না আমি তো
হ্যাঁ তুই ভাই লাগে কুপা।
আজকে দেখা দিলাম নে তুই কত বড় আব্বা হইছো।
চাঁদনি রাতে ঘরের দরজায় ফুটকি মারে কে, টিপ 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 কইরা আগুন জ্বলতাছে, বাতি নিভা যাইতাছে।
মমতা,
চাঁদনি রাতে ঘরের দরজায় ফুটকি মারে কে, টিপ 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 কইরা আগুন জ্বলতাছে, আগুন নিভা যাইতাছে।
মমতা,
দে নানি,
গেল কে আজকে রাতটা থাকতে দাও না আমার ঘরেতে,
শীতে পরাণ কাঁপতেছে।
তুই সব সময় কলসি ফুটা করতে চাস, সেটা কিন্তু ঠিক
মাথা ভরা
এই তোমরা একটু সাইলেন্ট হও দেখি,
না। ময় মুরব্বির সামনে ফুটো
ওস্তাদ,
যাও, চলে যাও।
চলে যাবো ওস্তাদ।
আমি তো আসছিলাম।
হ্যাঁ আমি এখন দর্শকের সাথে শেয়ার করব।
কি অবস্থা ওস্তাদ?
হ্যাঁ দাঁড়াও, ওই যে খেলা দেখো, রং তামাশা তো খুব ভালো পারে, রং তামাশা তাই না?
আচ্ছা, হ্যাঁ, চরম রং তামাশা।
রং তামাশায় ছেড়ে দিলে খুব ভালো পারে, কিন্তু এই যে
আসল জায়গায় গেলে ঠেকে যায়। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
দেখি এই জায়গায় কি রং তামাশা দেখাইতে পারে, এই যে আছে, ঠিক আছে না, তোমাকে দেখানো ক্ষতি নাই তাই না?
না না,
এই যে এখানে দেখো, ঠিক
না। এসব কি,
ও আচ্ছা,
আছে আছে।
এসব কি?
আজকে তাহলে কি কুইজ প্রতিযোগিতা নাই?
হ্যাঁ কুইজ প্রতিযোগিতা, প্রশ্ন উত্তর হবে, এই রং তামাশা ভালো পারো।
ও, আবার দেখতেছি ধাঁধাও লেখা।
হ্যাঁ অবশ্যই। আর আজকে এই উত্তর সবচেয়ে বেশি দিতে পারবে সে কিন্তু হবে বিজয়ী, ঠিক আছে?
বিজয়ী
আর আজকের এই খেলার যেহেতু আমার গলায় রয়েছে একটা, এটা নিয়ে তো আর পরিচালনা করা সম্ভব না, আমি মিলনকে সামনে ডাকছি, ঠিক আছে?
হাই ওস্তাদ, ঠিকই কইছেন।
যে এতক্ষণ তো রং তামাশা করলে, এইবার দেখি কোন তামাশা করতে পারো। এই লাও, এই যে আমি তোমাকে হস্তান্তর করলাম, ঠিক আছে?
পিছন থেকে সব দেখা যায়, একজন একটা বোর্ড নিয়ে আসেন সব দেখা যায়।
এবার এবার পরিচালনা করো।
তুত কইরা বানাইছে বুড়া স্যান্ডেল পুরা দেখেন
হ্যাঁ পা দেখা যাচ্ছে, বোরিং মেশিন সব দেখা যাচ্ছে ভাই, সত্যি দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই আয়োজনে ওস্তাদ আমাকে দায়িত্ব দিয়েছে কিছু দুষ্টু মিষ্টি কথা বলার জন্য। আর দুষ্টু মিষ্টি কথা কিন্তু আমি একাই বলবো না, বলবো আপনাদের পছন্দের শিল্পীরা।
বাবা বাবা বাবা, আগেই দুষ্টুমি শুরু হয়ে গেছে দেখেন। প্রিয় দর্শক মন্ডলী, এখানে আমাদের কিছু প্রশ্ন করা আছে, কিছু ধাঁধা লেখা আছে। এই ধাঁধা প্রত্যেকটা শিল্পীকে আমরা করব, দেখব আজকে সবচেয়ে বেশি ধাঁধার উত্তর করে কে বিজয়ী হতে পারে। আর বিজয়ের জন্য থাকছে কিন্তু আজকে এমকে টিমের পক্ষ থেকে না, উস্তাদের পক্ষ থেকে বিশাল এক উপহার।
না, সেটা দিতে আমার সমস্যা নাই, কারণ সে ব্যবস্থা আমাকে তো ওই মানে এমকে টিমে করেছে, আমার সমস্যা নাই না।
আচ্ছা, ও সকালবেলায় করে দিছে। আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা প্রস্তুত কিনা কমেন্টে জানান, আর শিল্পীরা প্রস্তুত কিনা চিৎকারে জানাও। বাবা, মাইক বন্ধ।
আমরা খুবই এক্সাইটেড।
উস্তাদ, সর্বপ্রথম এই আজকের দুষ্টু মিষ্টি ধাঁধা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ডেকে নিতে চাই আমাদের আপনাদের সকলেরই বাদ উস্তাদের বাইরের বিটি বন্যা সরকারকে।
হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আপনি সামনে থাকেন, দেখা যায় বলে দেখি।
একটু সামনে যাও, একটু না, একটু সামনে যাও, তুমি ক্যামেরায় উত্তর দাও, এখানে ক্যামেরা উত্তর দিতে হবে না।
আমি আপনার দিকে হই।
কোন জিনিসটি যতই বড় হয় মানুষ ততই মজা পায়?
কোন জিনিসটি?
যতই বড় হয় মানুষ ততই মজা পায়।
আবার একটু,
কোন জিনিসটি যতই বড় হয় মানুষ ততই মজা পায়?
এটা পাস, একটু পর বলবো।
আচ্ছা ঠিক আছে, পাস করা নাই, যেটা বলবেন সেটা এখনই, না বললে নাই।
এটা এটা বাদ দিছে ভাইয়া, বলেন।
তাহলে আবার বলেন, আবার বলেন।
কোন জিনিসটি যতই বড় হয় মানুষ ততই মজা পায়?
জ্ঞান, জ্ঞান।
হ্যাঁ, উত্তর কি সঠিক ভাই? জ্ঞান বলছে সে।
উত্তর সঠিক হয়েছে, কিন্তু পরবর্তী প্রশ্ন থেকে তাকে এত সময় আর দেয়া হবে না।
না, প্রথম থেকে তো ছাড় দেওয়া হলো।
জি, দ্বিতীয় প্রশ্ন, আমি কিভাবে তোমার সামনে সোজা হয়ে দাঁড়াই আর সঠিক সময়ে তোমাকে আনন্দ দেই? এটা
Band party, band party.
Band party, উত্তর সঠিক। কোন জিনিসটি একবার ঢুকালে আর বের করা যায় না?
পরীক্ষার খাতা,
আর খাতা পরীক্ষার হলে একবার ঢুকলে সেটা শেষ না হওয়া পর্যন্ত আর বের করা যায় না। পরবর্তী প্রশ্ন, আমি কি যাকে মানুষেরা খুব মন দিয়ে তাকায় এবং বিশেষ সময়ে ব্যবহার করে?
ঘড়ি,
ঘড়ি, উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, যে জিনিসটা ছাড়া বিছানা অসম্পূর্ণ?
বালি,
বালিশ। যা ছাড়া তুমি বাঁচতে পারো না কিন্তু দেখাও যায় না।
যা ছাড়া
তুমি বাঁচতে পারো না কিন্তু সেটা দেখা যায় না।
হাওয়া,
অক্সিজেন যেটাই বলি আমরা, উত্তর সঠিক। আমার চারটি পা আছে তবে আমি হাঁটতে পারি না, আমি কি?
টেবিল,
উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, কোন জিনিসটি দিনের বেলা শক্ত হয় আর রাতে হয় নরম?
বালি, বালিশ,
কে? বালিশ, উত্তর সঠিক। পরবর্তী প্রশ্ন, আমি কি যা তোমার মধ্যে ঢোকে এবং আনন্দ এনে দেয়?
অক্সিজেন,
অক্সিজেন, উত্তর সঠিক। আমি কি যা তোমার মুখে দিলে মুখ ঠান্ডা হয়ে যায়?
আইসক্রিম,
আইসক্রিম, উত্তর সঠিক। তুমি আমায় ছুলে ভেজা হয়ে যাবে, আমি কি?
পানি,
পানি, উত্তর সঠিক। কোন জিনিসটি যত গরম হয় মানুষ তত ভালোবাসে?
চা।
চা, আমি কি যা তৃপ্তি এনে দেয় কিন্তু সব সময় দেখা যায় না?
হ্যাঁ,
আমি কি যা তৃপ্তি এনে দেয় কিন্তু সব সময় দেখা যায় না?
আমি কি?
আমি কি যা তৃপ্তি এনে দেয় কিন্তু সব সময় দেখা যায় না?
দুই তিন চার
পাঁচ।
আমি
না ভাইয়া পাঁচ হয়ে গেছে,
Time time over,
আপনার টাইম ওভার।
মেলা টাইম
এটা কে ছিল?
এটা ছিল হচ্ছে সুখ।
পাঁচ
time time over.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটার উত্তর সঠিক করতে পারছে, ওনার পয়েন্ট বারো।
পর্যন্ত তো গোনা লাগবে।
প্লিজ এগেইন দর্শক বিনোদন।
এত
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমারে,
আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে।
আমি সাজাবো তোমার।
আমি সাজাবো তোমার।
সুন্দর সুন্দর সুন্দর। এবার কে যাবে?
তারপর আমি
প্রিয় দর্শক, চলে গেল হচ্ছে আমাদের ওস্তাদের বাইরার বিটি বন্যা সরকার। এবার চলে আসবে হচ্ছে ওস্তাদের লয় আমার বাইরা বিটল সরকার।
এরপর তো বড় দিনের আমি বলেই যাবো না।
সুন্দর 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 সুন্দর।
মোট বাইরা লিলি আগে। বাইরা রেডি?
রেডি।
আমি কি যা রাত্রে কানে ঢোকে এবং ঘুম পাড়িয়ে দেয়?
গান,
গান, উত্তর সঠিক। আমার কাঁধে চড়ে তুমি সব দেখতে পাও, আমি কি?
চশমা,
চশমা। পরবর্তী প্রশ্ন, যে জিনিসটি মুখে নিলে ঠান্ডা লাগে আর ভেতরে গেলেই আনন্দ দেয়?
মিষ্টি,
টি, উত্তর সঠিক। যা বড় হলে শক্ত হয় আর ছোট হলে নরম?
বরফ,
বরফ। আমি কি যা দিন শেষে শেষ হয় আর সকালে নতুন হয়ে আসে?
সূর্য,
উত্তর ভুল, ঘুম। যা কানে শুনলে কান্না আসে?
এক
গান,
গান শুনলেও কান্না আসে? বাজে কথা।
দুই কি ভুল তো
যা মন খারাপ করলে গড়িয়ে বের হয়?
দুঃখ,
আমি পারবো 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 পারবো, এটা এটা পারবো।
ভালো করে আগে শোনো না, না ও ভালো করে শুনে নে।
দাঁড়ান, আপনার তাকে লাফালাফি করা যাবে না, পাঁচ পর্যন্ত গুনবে, পাস করবে তারপরে
এক
আবার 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 আবার।
প্রশ্নটা শুনে নেন। যা মন খারাপ করলে গড়িয়ে বের হয়?
কান্না,
হ্যাঁ
কান্না বা চোখের জল, উত্তর সঠিক।
ইস,
আমার সঙ্গে সময় কাটালে তৃপ্তি পাবে কিন্তু আমি থাকলে কষ্ট পাবে, আমি কি?
দুঃখ।
উত্তর ভুল, এটা হবে হচ্ছে প্রেম। যা আমি আসি তবে কেউ দেখে না।
আমি আছি কেউ দেখে না,
তবে কেউ দেখে না।
এক, দুই, তিন, চার, পাঁচ।
উত্তর ছিল অভিমান, যা আমাদের জীবনে নেই কিন্তু তার জন্য আমরা সবকিছু করতে পারি।
ভালোবাসা।
না, এটা হচ্ছে আশা। অর্থাৎ আমরা অনেক কিছুর আশা করি যেটা আমরা আমাদের জীবনে এখনো আসি নাই, সেটার জন্য আমরা কিন্তু আশা করতে বা অনেক কিছু আমরা করতে পারি। কোন জিনিসটি দুই হাতে ধরে রাখতে হয় আর মজা বাড়ে?
চা।
চায়ের কাপ। সঠিক। নিলাম। যা একবার শুরু করলে শেষ না করা পর্যন্ত শান্তি পাওয়া যায় না।
খাওয়া।
উত্তর সঠিক। যা ঠান্ডা থাকলে ভালো লাগে, গরম হলে অসহ্য হয়ে ওঠে।
গরম।
বোঝো আগে, বোঝো প্রশ্নটা কি বলছে জিজ্ঞাসা।
যা ঠান্ডা থাকলে ভালো লাগে, গরম হলে অসহ্য লাগে, অসহ্য হয়ে ওঠে।
এক, দুই, তিন,
তিন, চার,
চার, পাঁচ।
এটা হচ্ছে আবহাওয়া। আবহাওয়া যদি ঠান্ডা থাকে আমরা স্বস্তিতে থাকি, আমাদের ভালো লাগে। যখনই মনে করো যে আবহাওয়াটা ওই যে গরম হয়ে যায় তখন আর ভালো লাগে না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। নানার পয়েন্ট সাত ওস্তাদ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
নেন স্যার, এখন বিনোদনটা দেন না না।
ওয়া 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 ওয়া।
বাহ বাহ বাহ, কি চাই না
সাত।
ওই নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, আহরে সদরদের মা, নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, আরে নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, ওরে সদরদের মা, নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না। আরে বড় চাচা গরু সুইটা কুদুর জাংলা খাইলো খাইলো খাইলো, খালি খালি চাচা আসা চাচি রে কান্দাইলো কান্দাইলো। আরে চাচির কপালে আল্লাহ সুখ যে দিল না, ওরে সদরদের মা, আ নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, আরে নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না, ওরে সদরদের মা, নাতি খাতি বেলা গেল শুতি পারলাম না।
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ, অসাধারণ। তো প্রিয় দর্শক মন্ডলী, এবার আর আমার ভাইরা নয়, এবার আর উস্তাদেরও ভাইরা নয়, এবার নিয়ে নিয়ে আসবো হচ্ছে আমাদের শরীফুল ভাইয়ার যে সুশীল বিটি রিয়ামণিকে।
বাহ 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 বাহ।
ভাইয়া আমি খুব খুশি, আমার তাড়াতাড়ি বলেন ভাইয়া, আমি খুবই এক্সাইটেড
হ্যাঁ, খুবই অ্যাক্সিডেন্ট নাকি?
এক্সাইটেড ভাইয়া। প্লিজ প্লিজ আপনি একটু হাত তুলবেন না,
পিস, ঠিক আছে,
আমি একাই দিতে পারবো না।
Ready ready.
হ্যাঁ,
যা মাটির নিচে ঢোকানো হয় আর কাঁপায় সেটা কি?
Boring machine
machine. যা হাতে নিয়ে সবাই ঘোরে?
এই যে ব্যাগ,
ব্যাগ। কোনটি আমরা দিনের বেলায় দেখি কিন্তু রাতে আরো উজ্জ্বল?
মেনি পাবো। তারকা।
তারকা। যা আমাদের মাঝে থাকে কিন্তু দেখা যায় না।
হ্যাঁ,
যা আমাদের মাঝে থাকে কিন্তু দেখা যায় না।
আত্মা।
আত্মা, উত্তর সঠিক। যে জিনিসটা মুখের কাছে নিলে ঠান্ডা লাগে?
পানি।
পানীয়, উত্তর সঠিক। যা সবাই দেখে কিন্তু সবাই বোঝে না।
ভুল না ভাই, আবার বলেন।
যা সবাই দেখে কিন্তু সবাই বোঝে না।
সবাই দেখে কিন্তু
সবাই বুঝে না।
প্রেম।
প্রেম, ফাইনাল।
হ্যাঁ, প্রেম, প্রেমই তো।
দাঁড়া দাঁড়া, উত্তর দিছে উত্তর দিছে।
প্রেম, উত্তর ভুল। মনের কথা।
ইস, ও মাই গড, আমি কি করলাম এটা?
Oh shit, shit, oh no.
সেটা আমি পারবো না।
যে জিনিসটা শুনলে হাসি পায় যদিও এটা খুব সাধারণ।
যে
কি? আপনি ট্রাই করেন,
বলেন আমার।
প্রশ্নটা আবার।
আপনি ট্রাই করেন। কোন জিনিসটা শুনলে হাসি পায় যদিও এটা খুব সাধারণ?
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ, ওই যে
পরবর্তী প্রশ্ন, যা হাতে দিলে শরীর শীতল হয়। যা হাতে দিলে শরীর শিথিল হয় বা শীতল হয়। হুম, না চেষ্টা করে দেন, পারবেন না আপনি।
না ভাইয়া, আমি হারিয়ে গেছি।
না পারবেন না, পারবেন না।
আমি না না না, আমি পারবোই না, দুটি আমি পারিনি, পারবো না।
এক দুই তিন। তাহলে তো এটা তো সারেন্ডার।
আমি কি যা বড় হলে সকলের চোখে পড়ে?
ভুল,
ভুল, উত্তর সঠিক। যে জিনিসটি না থাকলে জীবন সম্পূর্ণ হয় না।
এটা পারিনি।
এটা পারেন, এটাই আপনার জীবনে সম্পূর্ণ করছে।
হ্যাঁ, আমি পারলি, আমি
একবার কোন।
প্রেমিক, আমি তো জানি, কিন্তু পারবো না।
প্রেম হয়, প্রেম হয়, প্রেম, উত্তর সঠিক।
এটা তো ভালো শব্দ, প্রেম তো ভালো শব্দ।
হ্যাঁ, প্রেম ভালো শব্দ।
না, এইটি তো আমার জীবন শেষ করে দিল।
হয় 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 হয়, ঠিক।
হ্যাঁ,
যা রাতে তুমি সাথে নিয়ে শুয়ে থাকো?
তুই সকলেই শুয়ে বাল।
বালিশ, উত্তর সঠিক। যা একবার গেলে আর ফিরে আসে না।
কে
যা একবার গেলে আর ফিরে আসে না।
আমার মন যাচ্ছে না রে।
এক পারবো ভাই, পয়েন্ট নিতে পারবো। দুই
আপনি না করলে করে পয়েন্ট নিবি।
হ্যাঁ কর কর কর।
তিন
না পয়েন্ট তো লাগাবি না, কর কর।
চার।
যাই একবার গেলে আর ফিরে আসে না।
পারবো আমি।
সময়
সময় উত্তর সঠিক।
মনে পারবি।
আমার গায়ে ঢুকে সব হারায় আমি কি?
হ্যাঁ,
আমার গায়ে ঢুকে সব হারায় আমি কি?
আমার গায়ে ঢুকে সব হারায়, আমি হচ্ছে
আপনি কি?
এক, দুই, তিন,
চার
চার,
পাঁচ।
পাঁচ।
পাঁচ। উত্তর হবে হচ্ছে সাগর।
এই তা তো জানি, তা তো জানি
হ্যাঁ,
এখন আর হবে না।
না ভাই উস্তাদ, আমি আমি এমনিতেই এখন দুটি যাই হোক না
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। উস্তাদ, রিয়ামণির পয়েন্ট হচ্ছে নয়।
হ্যাঁ নয়,
লাগবে না।
ও তিন মাসের ফাঁসি দিয়ে দেন উস্তাদ।
অনেক দূরেই তো গেছে।
ওই নয়, ওই যে উক দিতেন।
ও তিন মাসের ফাঁসি দেন।
আচ্ছা ঠিক আছে, নয় তাই না?
হুম
তার মানে ফাঁসি তিন মাসের নয়।
হয়।
ঠিক আছে না।
আমি তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো হৃদয় আঘাত পেল। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো হৃদয় আঘাত পেল। মিথ্যে আশাতে ভুল ভালোবাসাতে নিঃস্ব করে গেলে আমাকে, তুমি দুঃখই দিলে শুধু আমাকে, তুমি দুঃখই দিলে শুধু আমাকে। এই মন পোড়ালে বেদনায় জড়ালে অশ্রু ঝরালে দু চোখে, তুমি দুঃখই দিলে শুধু আমাকে, তুমি দুঃখই দিলে শুধু আমাকে।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর চলে গেল হচ্ছে আমাদের শরীফুল ভাইয়ার দেশ শশীর বিটি।